শেষমেশ আমরা চলে আনু নজিপুর বাস স্ট্যান্ডে।
बात तो सही है।
তারপর ঝটপট বাসে উঠে পড়ল আমরা দুজনাই। তো তাড়াতাড়ি যাওয়া লাগবে, কি করা, বাসে উঠে পড়েছি, উঠে তো সিটে বসে পড়ল। তো বাসের যে অবস্থা, প্রচুর গরম, কি আর কমো। যাই হোক, ফ্যানও আছে, বাতাস আছে, কিন্তু কোনো কামে নাই। তো বাসের চলবা লাগিছে ঠিকই আছে, কিন্তু বাসের যে অবস্থা, ঝাঁকিতে পুরা শরীর কাঁপা লাগে গেছে, কি আর কর্ম কও।
বলিস কি?
এত ঝাঁকি ঝুঁকা সহ্য করে, ঠেলা হুড়া গুতা সহ্য করে আমরা চলে আনো বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। তো বাজারতে নামছি, সবাই নামছে। নামার পর দেখনু যে ভালোই জাম। তো রাস্তার ওই পারে না যাওয়া লাগবে, কারণ খুব এক নম্বর চাপিছে, কি আর কমো, এলে তো কোয়া হয় না, তারপরে কষি। তো রাস্তার যে জাম, তো যাতে তো ভয় লাগছে। তারপরে গেনু চিপা চাপা গলির মধ্যে দিয়ে
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাস স্ট্যান্ডের ভিতর দিয়ে চলে গেল পাশ দিকে। পাশ দিকে যায় ওই জায়গাত কাম টাম সারে। এই যে দেখছেন খুব সুন্দর ভিউ। আবার উঠে পড়ল টেসলাত, টেসলা নিয়ে যাচ্ছি, সেই টান, খাড়া টান, কোনো কথা নাই, মামা খালি খাড়া টানের উপর গেছে।
ना क्या चाहते हो?
আপনারা অনেকেই জানেন যে নওগাঁ একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হলো গাঁজার জন্য। আগে গাঁজা চাষ হতো আর এটা জাগ দেওয়া হতো। নওগাঁ মুক্তির মোড় থেকে একটু ভিতরে যাওয়া লাগবে, গেলেই দেখা পাবেন ওটা গাঁজার কোলা আছে।
কি বলছিস তুই?
তো ওই জায়গাত গাঁজার কোলা মানে গাঁজা জাগ দিত। তো এটার জন্য নওগাঁ খুব বিখ্যাত, বুঝতে পারছেন? তো আমরা এদিক দিয়ে চলে আনো বিএমসি কলেজের উপর দিয়ে একবারে শোষাহাটি হয় চলে যাবো গোস্তহাটি মোড়। তো গোস্তহাটি মোড়ের এদিকে যায় আমাকে এখানে কাজ করা লাগবে, সেই জন্য আমরা তাড়াহুড়া করেছি, কি আর কর্ম। তো যে জামাত পড়ে গেছি, তো আমরা আবার চলে গেল বাটার মোড়ত।
সিস্টেম পার দেंगे।
ভাবনো যে নওগাঁ আছি, এনা হাজের বিরিয়ানি খামো, খাওয়া দাওয়া করবো, আনা ঘুরমো, আনা বাজার করবো, কিন্তু হলো না।